হরে কৃষ্ণ, বেঙ্গলি vlog jasoda চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীরাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। দ্বাদশী তিথিতে সমস্ত ভক্তবৃন্দের চরণে অবজনের অসংখ্য প্রণাম। তো আমাদের দ্বাদশী তিথিতে পরিক্রমা বেরোচ্ছে, আর পরিক্রমাটি আশপাড়া দিয়ে যাবে, মানে আগের দিন যে রাস্তা দিয়ে যাওয়া হয়েছিল এটা অন্য রাস্তা। তো আমরা যাচ্ছি এখন পরিক্রমায় বেরোচ্ছি। সুন্দর করে পালকি সাজানো হয়েছে, এতে গোপাল যাবেন। হ্যাঁ, তো আমাদের ওই গোপাল যাবেন, এখন পালকিতে উঠেনি, তো এরপর উঠেই কিন্তু যাওয়া হবে। আর আমাদের ওদিকে বক্স ঠিক করা হয়েছে, তো সমস্ত ভক্ত মিলে আমরা পরিক্রমাটা করব। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আমরা কি কি দেখাতে পারি আপনাদের, আপনারা দর্শন করুন এবং সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। তাহলে ভাইকে ধরে দিন, ভাইকে ধরে দিন, তাকে ধরে দিন।
Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
Nitai Gour
Krishna.
আরে ধূপ নিয়ে সবাই পেছনে থেকে গেল কেন?
Hare Hare Hare
চলো সামনে চলো, সামনে চলো।
ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবি, যার কৃপাতে ফিরে যাবি মধুর বৃন্দাবন রে, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। শ্রী গুরু চরণ তোরে, শ্রী গুরু চরণ তোরে, ভব নদী দিতে পারি।
কারে ডাকবি মন রে, কারে ডাকবি মন।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Nitai Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
হরে কৃষ্ণ। তো যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের আজকে একটু প্রবলেম হয়েছিল লাইভ টেলিকাস্টে। তো সেটা আমাদের কারণে হয়নি, সেটা হচ্ছে ওপরে কাজ চলেছিল, নেটের কোনো একটা কাজ চলেছিল, সেই জন্য ওয়াইফাই কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। তো সেই জন্য আমরা একদম সঠিক টাইমে হরিকথাটা আপনাদের দিতে পারিনি। তো তারপরে কিছুক্ষণ পর যদিও এলো, অনেকটা স্লো ছিল, ওয়াইফাইটা অনেকটা স্লো ছিল। তো সেটা ওনাদের যেহেতু কাজ চলছে সেহেতু ওনাদেরকেও প্রেশার দেওয়া যায় না, তো সেই জন্য কিছু করার নেই, লাইভটা একটু কষ্ট করে দেখতে হয়েছে আপনাদের। আরেকটি কথা, সেটা হচ্ছে কালকে আমাদের রক্তদান শিবির হচ্ছে। রক্তদান শিবিরের জন্য অনেক ভক্ত উৎসাহী হয়েছেন আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে রক্তদান করার জন্য। আর রক্তদান হচ্ছে জীবনদান, এটা কিন্তু অনেকেই 3 মাস অন্তর অন্তর দিয়ে থাকেন। তো আমাদের কথা ছেড়ে দিন, আমাদের প্রত্যেকটি মহিলা অনেক অনেক মেয়ে রয়েছে দেয়, কিন্তু প্রায়ই বেশিরভাগই মেয়েদের কিন্তু হিমোগ্লোবিন কম এরকম পরিমাণগুলো থাকে। তো সেই জন্য বিশেষত ছেলেরাই দেয় বিশেষ করে। তো আমাদের আশ্রমের ভাইরা তো দিচ্ছেই। আর কালকে কি কি হচ্ছে সব ব্লগ কিন্তু যাবে, এই চ্যানেলটি ফলো রাখবেন, কি কি হচ্ছে না হচ্ছে সবটা আমি আপডেট দেব যতটা পারবো। আর আজকের ব্লগটা মোটামুটি কিন্তু কমপ্লিট করলাম। সমস্ত দিন আমি এই হরিকথা বা আপনাদের এই প্রসাদ পাওয়া আমি দর্শন করাই, আজকে আর করালাম না। আজকে ব্লগটা এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।